Vil du være med, må du holde hele dagen. Du vet alt det du blir fortalt. Head start, baby, du vet chicksa mine har det. Om du ligger bak, er det vi som sier ha det. Eller på høykant, alt det vi får tak i. Du vet, du vet, du vet at det her er vanlig. Trenger ikke ha noe krone på for å vite at jeg er konge.
সালা
Du vet hvor festinga foregår. 1, 2, 3 steg foran deg. Vil du være med, må du holde hele dagen.
hello,
দোস্ত, দোস্ত খুব বিপদে পড়ে গেছি রে ভাই, খুব বিপদে।
কি প্রবলেম তোর?
তুই ক্যামেরাটা দরকার, যেভাবে পারে একটু ম্যানেজ করে দে ভাই প্লিজ।
কখন লাগবে?
এই রাতে।
রাতে? আচ্ছা, আমি তোকে কিছুক্ষণ পরে ফোন দিচ্ছি। হ্যাঁ হ্যালো।
কিরে কিছু বললি না যে?
আচ্ছা, আমি তোকে 5 মিনিট পরে ফোন দিচ্ছি। আমারটা একজনে নিয়ে গেছে তো, এই জন্য আমি ওকে ফোন দিয়ে দেখি।
আচ্ছা কোনো রকম রাতে দিলেও চলবে।
আচ্ছা, ফোন দিচ্ছি তোকে 5 মিনিট পরে।
বেশ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি। কি তোমাকে এখানে অবেলা দেখা যাচ্ছে, কি কোনো সমস্যা হয়েছে?
না ভাই আসলে তেমন কোনো সমস্যা নাই, আমি জাস্ট আমি দাঁড়াইছি আর আপনাকে দেখলাম এদিকে হেঁটে চলে যাচ্ছে, সেজন্য আপনাকে সালাম দিয়ে দাঁড়ালাম আর কি।
হুম। ও আচ্ছা, ও
আসলে প্রবলেম বলতে প্রবলেম তো একটু একটু থাকবে, এটা তো স্বাভাবিক। আচ্ছা ভাই, আপনার কাছে না একটা ক্যামেরা আছে, ক্যামেরাটা কি দেওয়া যাবে? ভাড়া হিসেবে না, এমনি জাস্ট আমার একটা ফ্রেন্ডের জন্য দরকার, তো ক্যামেরাটা আমার একটু দরকার।
আমারটা কিন্তু অন্যজনের কাছে, দেখি ওনাকে আমি ফোন দিয়ে তোমাকে জানাচ্ছি কি করা যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটাও হলো করার অন্তপক্ষে ওকে ফোন দেন একটা, দেখি দেখেন।
আচ্ছা দেখি আমি ফোন করে দেখি ওনাকে।
আচ্ছা আচ্ছা, পাওয়া যায় কিনা দেখেন।
উফ, রিসিভ করতেছে না।
কি বলেন, রিসিভ করতেছে না?
উফ, ফোন কিন্তু রিসিভ করতেছে না। যদি রিসিভ করে একটু পর তোমাকে আমি জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমার জন্য অনেক কিছু করলেন। আচ্ছা ঠিক আছে ভাই, কাজ আছে মনে হয় আপনার।
আচ্ছা হ্যাঁ, একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
Thank you.
ভাই কিছু বললি না যে ম্যানেজ হলো নাকি না?
অ্যাকচুয়ালি আমি একটা কাজে আটকে গেছি, তারপরেও দেখতেছি আমি কি করা যায়।
দেখ ভাই, পারলে বল, না পারলে আমি বাড়ি দেখে নিচ্ছি, আর নাহলে অন্য একটা ম্যানেজ করে দিতে পারিস কিনা দেখ।
আচ্ছা, আমার একটা বন্ধুর কাছে তো আছে, কিন্তু তাকে তো টাকা দিতে হবে। তুই যদি বলিস তাহলে আমি কম রাখতে বলতে পারি।
আরে ভাড়া কত নে? এমনি নাস্তা খরচ দিলে হবে না?
আরে বিষয়টা তেমন নয়, ও আসলে ও টাকাকে একটু বেশি প্রাধান্য দেয়। এখন কি তাকে বলে দেখবো?
আমাকে একটু তাড়াতাড়ি বল।
আচ্ছা ঠিক আছে।
ভাই কিছু হলো?
ওর নাকি একটা ইনভিটেশন আছে, ও দিতে পারবে না।
তোরটা তোরটা কি দেওয়া যাবে? পসিবল?
আমি এখনো আসি নাই।
আর সত্যি কথা বলতে কি জানিস, তোর মনেই নেই আমাকে দেওয়া।
আসলে বুঝতেছিস না তুই।
হ্যালো বিন্দাস।
ভাই, কেমন আছো?
ও তোমার কি খবর?
এই চলছে কোনো রকম। আচ্ছা, তোমার ক্যামেরাটা কি ফ্রি আছে? আমার একটু লাগতো, দেয়া যাবে?
সরি ভাই, আমারটা নাই, তবে একটা ম্যানেজ করে দেওয়া যাবে, তাও আবার ভাড়া এতে হবে।
পারলে দিতে পারলে খুব উপকৃত হতাম আর কি।
তেমন দিতে হবে না, এই 200-400 মতো দিলে হবে।
আচ্ছা বলে দাও।
আচ্ছা চৌমুহনীর দিকে এসে নিয়ে যাও।
হ্যালো, কি 400 টাকা? ধর বেটা, আমার ক্যামেরা হাত দিতেও লাগে 500 টাকা। কীরকম 400 টাকা বললি তুই? মাথা মতো ঠিক আছে তো? আচ্ছা তুই যখন এত করে বলতেছিস তো দেখা যাক। তো কোথায় যেতে হবে? আচ্ছা আমি আসতেছি, তুই ওয়েট কর এখানে। ঠিক আছে, একটা সিগারেটের বিল দিলে হচ্ছে। 400 টাকার বাইরে একটা সিগারেটের বিল দিবি আর কি। ডান কিনা বল? আচ্ছা ঠিক আছে, ডান, আসতেছি আমি।
আজকে ম্যাডামকে যা লাগছে না, উফ।
কোন ম্যাডাম?
আরে আমাদের কলেজের টুম্পা ম্যাডাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম না খুব দারুণ।
বন্ধুত্ব টাকার মধ্যে বিলিয়ে দিলি, ছি। বাহ চমৎকার।
জানিস তো, যখন আমি বাজার যেতাম না, তখন যে জিনিসটা আমার জন্য নিতাম সেটা তোর জন্য নিতাম। কোথাও গেলে সঙ্গে তোকে।
ব্যাপারটা আসলে।
আসলে কি, 1 ঘন্টা বললি, 5 ঘন্টা লেট, তাও কি বললি আমি ব্যস্ত, নয় কোথাও আটকে গেছি। তারপর একটু পর ফোন দিচ্ছি, 1 ঘন্টা লেট। এত নাটকের কোনো প্রয়োজন ছিল? সবসময় এক্সকিউজ এক্সকিউজ এক্সকিউজ।
দেখ ভাই।
এই এক্সকিউজ দেখাবি না, ইমোশনাল দেখাবি না, ইমোশনাল হোস না। প্রথমে যখন তোমাকে ফোন দিছি তখন তুই বলেছিলি আমারটা নাই, অন্যজন নিয়ে গেছে। তোর টাকা লাগলে আমাকে বলতি, আমি দিতাম। কেমেরা ভাড়া হিসেবে কেন টাকা যাচ্ছিস তুই? যতবার বিপদে পড়ছিস তুই ততবার তোকে হেল্প করছি। আর সামান্য একটা ক্যামেরা চেয়েছি তুই, তার বিনিময়ে তুই টাকা খুঁজতেছিস। ওয়াও, দে দে ক্যামেরা দে, নেই এনে তোর টাকা চাইছিস না, দে ক্যামেরা দে, দে না। আরেকটা কথা, টাকার জন্য ক্যামেরা বিক্রি করতেছিস, টাকার জন্য ক্যামেরা বিক্রি করতে পারিস, কিন্তু বন্ধুত্ব নয়। Mind it. হ্যাঁ গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন।